এদিকে চিত্রকূট পর্বতে বসে রয়েছেন দয়াল রামচন্দ্র। দয়াল, শুনতে পাচ্ছিস সৈন্যদের কোলাহল?
হ্যাঁ, পাচ্ছি তো।
বোধহয় কোনো রাজা বা বাদশাহ আমাদের সঙ্গে বাদ বিসম্বাদ করতে আসছে।
হ্যাঁ, হতেও পারে।
চলো আমরা এই বন থেকে অন্য বনে পালিয়ে যাই, কারণ বনবাসী হয়ে তো আর অস্ত্র ধরা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা এদেশ থেকে, এ বন থেকে অন্য বনে চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
দয়াল রামচন্দ্র লক্ষ্মী লক্ষ্মণকে নিয়ে চিত্রকূট পর্বত পরিত্যাগ করবার জন্য যখন এক দুই পা অগ্রসর হয়েছে, ইতিমধ্যে শত্রুঘ্ন গিয়ে জানাচ্ছে নতমস্তকে সভক্তি প্রণাম। শত্রুঘ্নকে সঙ্গে পেয়ে, সামনে পেয়ে দয়াল রামচন্দ্র শত্রুঘ্নকে জড়িয়ে ধরে বলছে, ওরে শত্রুঘ্ন, বল আমার পিতা কেমন আছে, আমার মায়েরা কেমন আছে, অযোধ্যা নিবাসী সবাই ভালো আছে তো? রাম বক্ষে পড়ে শত্রুঘ্ন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে আরম্ভ করেছে। ভরত কিছু দূরে দাঁড়িয়ে রয়েছে, নয়ন জলে ভরতের বক্ষ প্লাবিত। দয়াল রামচন্দ্র বলেছে, ভরত দূরে দাঁড়িয়ে আছিস কেন? আয়, তুই আমার কাছে আয়। ভরত উদ্দেশ্য করে জানাচ্ছে রামপদে সভক্তি প্রণাম। ভরত বলছে, দাদা, না জানি আমি ওই রামপদে কত অপরাধ করেছি দাদা, তাই তো তুমি লক্ষ্মণকে সঙ্গে করে এসেছো 14 বছরের জন্য বনবাসে, আমাকে রেখে এসেছো অযোধ্যায়। বলো দাদা, তোমার ওই রাতুল চরণে আমি এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তুমি আমাকে সঙ্গে করে আনোনি? দয়াল রামচন্দ্র বলছে, ওরে ভরত, ও কথা বলিস না, আমি পিতার জ্যেষ্ঠ পুত্র, পিতৃসত্য রক্ষা করা তো আমারই কর্তব্য। পিতৃসত্য পালন করতে লক্ষ্মণকে নিয়ে আমি 14 বছরের জন্য বনবাসে এসেছি, তোমাকে রেখে এসেছি অযোধ্যায়। ওরে ভরত, অযোধ্যায় আমার পিতা রয়েছে, আমার মায়েরা রয়েছে। ওরে ভরত, পিতৃসত্য রক্ষা করা, পিতৃ আজ্ঞা পালন করা আর পিতা মাতার সেবা শুশ্রূষা করা একই ধর্ম। বল, বল রে ভরত, আমার পিতা কেমন আছে, আমার মায়েরা কেমন আছে? বশিষ্ঠ মুনি বলছে, ভরত, তোমার পিতা মারা গেছে, এক বছর পূর্ণ হতে ত্রিদিবস বাকি। এই ত্রিদিবস অবশেষে, 3 দিন অবশেষে বাৎসরিক শ্রাদ্ধটা জ্যেষ্ঠ পুত্র হয়ে তোমাকে করতে হবে। ভরত বলছে, না দাদা, আমি তোমাকে আর বনে রেখে যাব না, তোমাকে আমার সঙ্গে অযোধ্যায় যেতে হবে। দয়াল রামচন্দ্র বলছে, ভরত তুমি কেমন কথা বলছো? তুমি না জ্ঞানী, তুমি না গুণী, তুমি না শাস্ত্রবিদ পণ্ডিত। আজ তোমার কথায় আমি যদি অযোধ্যায় ফিরে যাই, তাহলে এই জগতে কোন পুত্র পিতার সত্য রক্ষা করবে না, পিতার আজ্ঞা পালন করবে না। তুমি যাও, অযোধ্যায় ফিরে যাও। 14 বছর পূর্ণ হলে আমি অযোধ্যায় ফিরে যাব। ভরত বলছে, দাদা তুমি যখন অযোধ্যায় ফিরেই যাবে না দাদা, ও দাদা, সিংহাসন কখনো শূন্য রাখতে নেই দাদা। তুমি তোমার রাম পাদুকা খুলে আমাকে দাও, আমি রাম পাদুকাকে 14 বছরের জন্য রাজা করে হাতে ধনুর্বাণ নিয়ে প্রহরী হয়ে সোনার অযোধ্যাকে আমি রক্ষা করব। ভরতের অনুরোধে দয়াল রামচন্দ্র পাদুকা খুলে ভরতের হাতে দিয়েছে। রাম পাদুকাকে মাথায় করে ভরত বলছে, দাদা তোমাকে আরেকটা কথা দিতে হবে দাদা। কি কথা জানো? যেদিন তোমার 14 বছর বনবাস পূর্ণ হয়ে যাবে, পঞ্চম দিনে গিয়ে যদি তুমি আমার সঙ্গে দেখা না করো, তাহলে তোমার ছোট ভাই ভরত এই জগতে থাকবে না, অগ্নিকুণ্ড মাঝে প্রাণ ত্যাগ করবে। ভরত দয়াল রামচন্দ্র ছুটে গিয়ে বলছে, ওরে ভরত, তুইও কথা বলিস না, আমি তোকে কথা দিচ্ছি, যেদিন আমার 14 বছর বনবাস পূর্ণ হয়ে যাবে, পঞ্চম দিনে গিয়ে আমি তোমার সঙ্গে দেখা করব। রাম পাদুকা নিয়ে ভরত যাত্রা করেছে অযোধ্যায়। অযোধ্যায় প্রবেশ করে অযোধ্যার নন্দীগ্রামে ভরত রাম পাদুকাকে রাজা করে হাতে ধনুর্বাণ নিয়ে প্রহরী হয়ে 14 বছরের জন্য সোনার অযোধ্যাকে রক্ষা করছে। এইদিকে রাজা দশরথ মারা গেছে, 1 বছর পূর্ণ হতে আজকের দিনটাই বাকি। দয়াল রামচন্দ্র মা জানকীকে ডাক দিয়ে বলছে, সীতা, আমাদের তো পিতৃ শ্রাদ্ধ করতে হয়, কি দিয়ে করব?
বলো। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বনবাসী।
মা জানকী বলছে, প্রভু একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, হ্যাঁ বলো
বলবো? আমার বিবাহের কালে আমার শ্বশুর ঠাকুর আমাকে যে মণিটা দান করেছিল, সেই মণিটা আমি সঙ্গে করে এনেছি প্রভু। নাও প্রভু, এই মণিটা নগরের পথে বিক্রয় করে শ্রাদ্ধের দ্রব্যাদি ক্রয় করে নিয়ে এসো। দয়াল রামচন্দ্র বলছে, সীতা তাহলে তো খুব ভালোই হলো, তুমি একটা কাজ করো,
বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তুমি ওই গয়া ধামে ফাল্গুন নদীর তীরে কিছু জায়গা পরিষ্কার করে একটি তুলসী গাছ লাগিয়ে রেখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আমি নগর থেকে ফিরে এসে ওই ফাল্গুন নদীর তীরে আমরা পিতৃশ্রাদ্ধ করব।
হ্যাঁ ঠিক
দয়াল রামচন্দ্র লক্ষ্মণকে সঙ্গে নিয়ে বেরিয়েছে নগরে। এদিকে মা জানকী আমার গয়া ধামে কিছু জায়গা পরিষ্কার করে একটি তুলসী গাছ লাগিয়ে মা জানকী আমার মনের আনন্দে বসে রয়েছে। মা জানকী আমার মনে মনে চিন্তা করছে, আজ আমার কত বড় সৌভাগ্য, আজ আমাদের শ্বশুর ঠাকুরের শ্রাদ্ধ হবে এমন পুণ্যবান তীর্থে, ফাল্গুন নদীর তীরে গয়া ধামে। মা জানকী আমার অর্ধগামী হয়ে বসে রয়েছে। এদিকে ধর্মরাজ সভায় মহারাজ দশরথের বিচার হচ্ছে। ধর্মরাজ মহারাজ দশরথকে ডাক দিয়ে বলছে, মহারাজ দশরথ, তুমি মর্তধামে সত্যবাদী জিতেন্দ্রীয় ছিলে, তাই তোমার স্বর্গের দ্বার খোলা।
বলো। হ্যাঁ
কিন্তু তোমার মনে আশা ছিল, তোমার মনে বাসনা ছিল, তুমি তোমার জ্যেষ্ঠ পুত্রবধূর হাতের অন্ন উদার করে খেতে পারো নাই, তাই তোমাকে নরক দর্শন করে পুনর্বার জন্মগ্রহণ করতে হবে। আর আজ ভানুদেব যদি পশ্চিম দিগন্তে ঢলার আগে তুমি তোমার জ্যেষ্ঠ পুত্রবধূর হাতের কিছু অন্ন সেবা করে আসতে পারো, তাহলে তোমার স্বর্গের দ্বার খোলা। এই কথা শ্রবণ করে রাজা দশরথ ছায়ামূর্তি ধরে যাত্রা করেছে মা জানকীর নিকট। এদিকে মা জানকী আমার মনের আনন্দে অর্ধগামী হয়ে বসে রয়েছে। রাজা দশরথ ছায়ামূর্তি ধরে শূন্য মার্গে এসে ডাক দিয়েছে, ওমা, ওমা জানকী, জনম দক্ষিণী সীতা।
জানকী।
ছায়া রূপে দশরথ এসে মামা বলে অল্প বয়সে সীতা দেবী তখন দশরথ বলে মা তুমি শোনো আমার
সীতা ও মা জানকী।
ক্ষুধার জ্বালা আর তো মাগো আমি না
ও মা জানকী।
রাজা দশরথ ছায়া মূর্তি ধরে যখন মা জানকীকে ডাক দিয়েছে, ওমা ওমা জানকী, জনম দুঃখিনী মা জানকী আমার ভয়ে ভয়ে কাঁদতে আরম্ভ করেছে। রাজা দশরথ বলছে, মা তুই ভয় পাস নে মা, আমি দানবও নয় অসুরও নয়, আমি তোর শ্বশুর ঠাকুর।
মা জানকী বলছে, মিথ্যা কথা বলার আর জায়গা পেলে না? তুমি আমার শ্বশুর ঠাকুর। আমার শ্বশুর ঠাকুর বিগত হয়ে গেছে, 1 বছর পূর্ণ হতে আজকের দিনটাই বাকি। রাম গেছে নগরের পথে শ্রাদ্ধের দ্রব্যাদি ক্রয় করে আনার জন্য।